এগারো দফা দাবির ভিত্তিতে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থায় স্মারকলিপি জমা দিল North Bengal State Transport Employees Union. বুধবার সংগঠনের নেতৃত্বরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার সদর দপ্তরে গিয়ে অবস্থান বিক্ষোভের পাশাপাশি একটি স্মারকলিপি জমা দেয়। এদিনের দাবিগুলির মধ্যে অন্যতম উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা যে বেসরকারীকরণের পথে এগোচ্ছে তা অবিলম্বে বন্ধ করতে হবে, কন্ট্রাকচুয়াল কর্মীদের অবিলম্বে স্থায়ীকরণের ব্যবস্থা করতে হবে সহ একাধিক দাবিতে এদিন স্মারকলিপি জমা দেন তারা।
আমরা আজকে এখানে এসেছি, কিন্তু আমাদের দুর্ভাগ্য দেখতে হলো আজকে সকাল থেকে এখানে আমাদের পুলিশ গিয়ে প্রথমে গেটে আটকানো হলো, পরে এখানে আটকালো। আমি এখানে যারা প্রশাসনের লোক আছে তাদের আমি আশ্বস্ত করছি, আমরা বামপন্থী ট্রেড ইউনিয়ন করি, আমাদের লড়াই সংগ্রামের জন্য আমরা লড়াই সংগ্রাম করি, কিন্তু আমরা কোনো বিশৃঙ্খলায় বিশ্বাস করি না। আর তার জন্যই আমরা বলছি আপনারা শান্ত থাকবেন। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ম্যানেজিং ডাইরেক্টরের কাছে যাব, আপনারা সবাই জায়গা ছেড়ে কেউ যাবেন না। ম্যানেজিং ডাইরেক্টরের কাছে আমাদের ডেপুটেশন, সেইটা আমরা আগে ম্যানেজিং ডাইরেক্টরকে জানিয়েছিলাম লিখিতভাবে, উনি আমাদের আজকে টাইম দিয়েছেন, তার জন্য আজকে আমরা এগারো দফা দাবিতে মাননীয় ম্যানেজিং ডাইরেক্টরের কাছে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি।
কি কি দাবি রয়েছে?
আমাদের এগারো দফা দাবি আছে, এর মধ্যে যেমন আমাদের প্রথম দাবি আছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনকে বেসরকারিকরণের যে প্রক্রিয়াটা ধীরে ধীরে শুরু হয়েছে, মুখে না বললেও কাজের মধ্য দিয়ে আমরা যা দেখতে পাচ্ছি সেটাকে অবিলম্বে বন্ধ করা। দ্বিতীয়ত কন্ট্রাকচুয়াল কর্মী যাদের আমাদের এখানে নিয়োগ করা হয়েছিল তাদের রেগুলার করা, এবং যারা ঠিকা প্রথায় শ্রমিকরা আছেন, সিকিউরিটি লেবার যারা আছেন তাদের বেতন বৃদ্ধি করা, কন্ট্রাকচুয়াল কর্মীদের লিভ যেটা হচ্ছে লিভ ফরওয়ার্ড করা, ক্যারি ফরওয়ার্ড করা, এক বছরের লিভ পরের বছরে যাওয়া, সেই বিষয়টা আমাদের মধ্যে আছে। দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনে কোনো কর্মী নিয়োগ নেই এবং বিভিন্ন জায়গায় বিশেষ কর্মীর সংকট দেখা দিয়েছে। তার জন্য আমরা চাইছি যে অবিলম্বে কর্মী নতুন কর্মী নিয়োগ করতে হবে এবং পনেরো বছরের গাড়িগুলো যেগুলো আস্তে আস্তে বসে যাচ্ছে এবং আগামী দিনে যাতে আরও গাড়ি না বসার আগেই আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনে নতুন গাড়ি সংযোজিত হয় সেই বিষয়টা আমরা মাননীয় ম্যানেজিং ডাইরেক্টরের কাছে রাখবো। তাছাড়াও আরও কিছু দাবি আমাদের আছে, সেই সমস্ত দাবি নিয়ে আমরা মাননীয় ম্যানেজিং ডাইরেক্টরের কাছে যাচ্ছি।
দাবিগুলো পূরণ না হলে কি করবেন এরপরে?
আমাদের যেটা কথা হচ্ছে, আমরা একটা সংগঠিত বামপন্থী ট্রেড ইউনিয়ন করি, আমাদের কিছু নিয়ম শৃঙ্খলার মধ্যে মেনে আমাদের চলতে হয়। আমরা আজকে আমাদের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত অনুসারেই আজকে আমরা এখানে এসেছি। আমরা আজকে যদি দাবিগুলি যদি সহানুভূতির সাথে বিবেচনা করা না হয়, আমাদের আন্দোলনের দ্বিতীয় ধারা যেটা আমরা বললাম, সে দ্বিতীয় ধারার আন্দোলন আমরা শুরু করব। এবং এই দ্বিতীয় ধারার আন্দোলনটা হচ্ছে আমরা যখন কেন্দ্রীয় কমিটি আবার বসবো, আমরা আলোপ আলোচনার মধ্যে দিয়ে ঠিক করব, আমাদের দ্বিতীয় ধারার আন্দোলন কর্মসূচি আমরা ঘোষণা করব। আজকের ডেপুটেশনের পরে সেটা আমরা করব। আপনার নাম? আমার নাম গৌতম কুণ্ডু, সাধারণ সম্পাদক, North Bengal State Transport Employees Union.